নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি একটা অন্য ধরনের মুড়ি ঘন্ট করব। আমরা সাধারণত তো বাঁধাকপি, লাউ, মুগ ডাল এই সমস্ত দিয়ে ঘন্ট করি। তো আজ আমি করব আলু পেঁয়াজ দিয়ে, আলু পেঁয়াজ টমেটো আর একটু মটরশুঁটি দেবো। এই যে আমি সব যা যা দেবো উপকরণগুলো রেখে দিয়েছি এখানে। যে একটা পেঁয়াজকে ছোট ছোট করে কেটেছি, একটা বড় বড় করে কাটা, টমেটো, রসুন, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর এই হচ্ছে আলু কেটে আমি রেখে দিয়েছি। কারেন্ট চলে গেছে আমাদের এখানে, প্রচণ্ড বর্ষা হচ্ছে কাল রাত থেকে, ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে। এখন একটু হালকা হালকা কমেছে, কিন্তু রাতে তো সারা রাত ধরে বর্ষা হলো। এখন এই লাইট চলে গেল এইমাত্র, অসুবিধা হচ্ছে ভিডিও করতে, তবু কষ্ট করে করছি তোমাদের দেখাবো বলে। তেল কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি জিরে আর তেজপাতা, আর দিয়ে দেবো এলাচ, দারচিনি আর লবঙ্গটা। কোনো মশলা ছাড়াই কিন্তু করবো, লঙ্কার গুঁড়ো আর এই শুধু আস্ত মশলা দিয়ে, আর কিছুই দেবো না। এগুলো ভাজা হয়ে গেছে, এবার দেবো রসুনটা। রসুনটা ভাজা হয়ে এসছে মোটামুটি, আমি এবার দিয়ে দিচ্ছি আলুটা। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একদম ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে তারপর পেঁয়াজটাকে ভাজবো।
ভালো করে ভাজা হয়ে যাক। এখন নুন হলুদ কিন্তু কিছুই দেবো না, একদম পুরো সিম্পলি ভাজা হবে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এই যে কিছুই দিইনি এতে, হলুদ লবণ কিছুই দিইনি এখনও, এটা পরে দেবো। এই যে এই যে মটরশুঁটি, এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটো আর মটরশুঁটিটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটাও লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো মটরশুঁটি আর টমেটো। এই যে মটরশুঁটি আর টমেটো। আমি বলি না আমাদের এখানে মাছ পাওয়া যায় না, মাঝে মাঝে দেরাদুন থেকে আসে, তো সবসময় ভালো হয় না, যার জন্য আমরা আনি না মাছটাকে। তো সেদিনকে ভালো মাছ ছিল, ছেলে গিয়েছিল বাজারে, মাছ ওদিকে নাম্বার দেওয়া আছে, ও বলে দেয় মাঝে মাঝে মাছ আসলে যে নিয়ে যান, কিন্তু কয়েকবার এনে খুব ঠকেছি, বন্ধ হয়ে যায়। আর দেরাদুন থেকে আসে তো পাঁচ ঘন্টার রাস্তা, পাহাড় চড়ে আসতে হয়। দেরাদুন তো সমতল, কিন্তু আমরা উত্তরাখণ্ডে যেখানে থাকি নগাঁও, সেখানে কিন্তু পাঁচ ঘন্টা লাগে দেরাদুন থেকে পৌঁছাতে পাহাড়ের উপরে পুরো। যার জন্য কী হয়, মাছটা আমরা খুব কমই আনি, মাংস টাংসই খাই, ভালো মাছ পাওয়া যায় না। আর এখানকার ট্রাউট মাছ তো আমরা খেতে পারি না, খায় না আমার ছেলে, একদমই খেতে চায় না। আমরা যদিও খাই ও খায় না, তাই আর আনা হয় না। তো সেদিন একটা বড় রুই মাছ পেয়েছিল, নিয়ে এসছে, তাও তিন চার দিন হয়ে গেছে, ওই সোনার মতো তুলে তুলে খাচ্ছি আর কি। মাঝে চিকেন খাওয়া হলো পরশু দিন, এগুলো করে টোরে ওই যখন একটু মাছটা পেলে রেখে রেখে খাই, ও ভালোবাসে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মুড়োটা। এবার দিয়ে দেবো এই যে লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ একসাথে আমি ভিজিয়ে রেখেছিলাম, কারণ গুঁড়ো তো ভিজিয়ে রাখলে একটু ভালো হয়। আর কোনো মশলা দেবো না এতে। এবার দিয়ে দেবো এটা।
এবার আলুটাও দিয়ে দেবো, আলুটাও ছেড়ে দেবো এতে। এবার ঢাকা দিয়ে দেবো, একটু মজুক, অন্ধকারে না খুব অসুবিধা হচ্ছে। এই যে এবার ঢেকে দিই পাঁচ সাত মিনিট, একটু একদম সিমারে হোক। এই যে আমার মুড়ি ঘন্ট হয়ে গেছে, নামিয়ে দিলাম। দেখুন, করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার অনেক অনেক দূর নিয়ে যেতে পারে, একটা লাইক একটা সাবস্ক্রাইব। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সকলে।